দেখুন, আজকের ৭৯তম স্বাধীনতা দিবস, আজকের এই দিনটা সবাই সবার সঙ্গে মিলেমিশে থাকার দিন। আজ আমাদের ভারত, মানে টোটাল ভারত আমাদের জয় হয়েছিল আজকের, ইংরেজদের তাড়িয়ে আজকের আমরা স্বাধীন পেয়েছিলাম। সেই দিনটা আজকের আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো দুঃখ নেই, কোনো রাগ নেই। তো সেই হিসাবে জয়পুর সবুজ সংঘ প্রত্যেক বছরে এটা করে থাকে। এবছরও সেই জয়পুর সবুজ সংঘ এবং গ্রামবাসী বৃন্দ মিলে উদযাপন করেছে। আমরা পতাকা তুলে মাল্যদান করে আমরা এক্ষুনি শেষ করলাম, করে আমাদের মাঠেদের পরে খেলা।
আচ্ছা, হচ্ছে দেশে কি বলবেন?
তারা বঞ্চিত হচ্ছে অ্যাকচুয়ালি পার্টি কালারের জন্য, আমাদের জন্য না। আমরা তাদের আপ্রাণ চেষ্টা করি ভালো রাখবো বা তাদের সম্মান জানাবো, কিন্তু এক কালার রাজনৈতিক দল, সে যে কোনো রাজনৈতিক দল হোক, তারা তাকে সাইড করে তাদের সামনে এনে এরা নিজেকে রাজনীতি করছে, কিন্তু এটা তো ঠিক নয়। আমরা চাইছি যে তাদেরকে আমরা মাথায় রেখে, তাদের কথা মনে রেখে, তাদের রক্তের দাম দিয়ে আমরা স্বাধীনতাটাকে চালিয়ে যাব যতদিন বেঁচে থাকবো। তুমি বললাম এটা রাজনৈতিক দল, এটা রাজনৈতিক রং লাগাচ্ছে, লাগিয়ে ওরা এক ধরনের লোক তারা রাজনীতির দিকে টেনে নিয়ে যেতে। আমরা তো সেটা চাইছি না, আমরা স্বাধীন ভারতে সবাই বসবাস করব।
স্বাধীন বলবেন?
তারও মূল কারণ সেই রাজনৈতিক দল বিজেপি, গাদ্দার কেন্দ্র সরকার, তার জন্যই আজ এত কিছু হচ্ছে।
দিবস নিয়ে কিছু বলুন।
আজকের ৭৯তম স্বাধীনতা দিবস পালন করলেন, কি বলবেন?
দেখুন, আজকের ৭৯তম স্বাধীনতা দিবস, আজকের এই দিনটা সবাই সবার সঙ্গে মিলেমিশে থাকার দিন। আজ আমাদের ভারত, মানে টোটাল ভারত আমাদের জয় হয়েছিল আজকের, ইংরেজদের তাড়িয়ে আজকের আমরা স্বাধীন পেয়েছিলাম। সেই দিনটা আজকের আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো দুঃখ নেই, কোনো রাগ নেই। তো সেই হিসাবে জয়পুর সবুজ সংঘ প্রত্যেক বছরে এটা করে থাকে। এবছরও সেই জয়পুর সবুজ সংঘ এবং গ্রামবাসী বৃন্দ মিলে উদযাপন করেছে। আমরা পতাকা তুলে মাল্যদান করে আমরা এক্ষুনি শেষ করলাম, করে আমাদের মাঠেদের পরে খেলা।
আচ্ছা, যারা শহীদ হয়েছিল, বাঙালি রক্ত দিয়েছিল দেশের জন্য, তারা আজ বঞ্চিত হচ্ছে দেশে, কি বলবেন?
তারা বঞ্চিত হচ্ছে অ্যাকচুয়ালি পার্টি কালারের জন্য, আমাদের জন্য না। আমরা তাদের আপ্রাণ চেষ্টা করি ভালো রাখবো বা তাদের সম্মান জানাবো, কিন্তু এক কালার রাজনৈতিক দল, সে যে কোনো রাজনৈতিক দল হোক, তারা তাকে সাইড করে তাদের সামনে এনে এরা নিজেকে রাজনীতি করছে, কিন্তু এটা তো ঠিক নয়। আমরা চাইছি যে তাদেরকে আমরা মাথায় রেখে, তাদের কথা মনে রেখে, তাদের রক্তের দাম দিয়ে আমরা স্বাধীনতাটাকে চালিয়ে যাব যতদিন বেঁচে থাকবো। আমার নাম বশিরুদ্দিন আহমেদ, জয়পুর সবুজ সংঘ ক্লাবের বডি মেম্বার।
স্বাধীন ভারত,
মকিবুল মকিবুল মকিবুল, দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া।
স্বাধীন ভারতের নাগরিক, স্বাধীন ভারতের নাগরিক স্বাধীন নেই। আজকের বাংলার মানুষকে বাংলাদেশি তকমা বলে বাংলাদেশে পাঠানোর চেষ্টা চালাচ্ছে বিজেপি সরকার, কি বলবেন?
এটা তো আমি বললাম, প্রথমেই বললাম এটা রাজনৈতিক দল, এটা রাজনৈতিক রং লাগাচ্ছে, লাগিয়ে ওরা এক ধরনের লোক তারা রাজনীতির দিকে টেনে নিয়ে যেতে। আমরা তো সেটা চাইছি না, আমরা স্বাধীন ভারতে সবাই বসবাস করব।
স্বাধীন ভারতে নারীরা স্বাধীনতা পাচ্ছে না, যেমন তিলোত্তমা বোন বিচার পেল না, কি বলবেন?
তারও মূল কারণ সেই রাজনৈতিক দল বিজেপি, গাদ্দার কেন্দ্র সরকার, তার জন্যই আজ এত কিছু হচ্ছে।